আমার খারাপ কাজ করাতে চাইছে, আমি কাজ করতে চাই নাই বিধায় আমাকে চড় থাপ্পড় মারছে। আমাদেরকে দিয়ে তো যত আকাম কুকাম কাজ করাই,
একদিকে পাহাড়, অন্যদিকে সাগর, এই দুই প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে গড়ে ওঠা পর্যটন নগরী কক্সবাজার। এখানে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত সহ বেশ কয়েকটি পর্যটন স্পট রয়েছে। এই সৌন্দর্য উপভোগ করতে দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিদিন ভ্রমণে আসেন হাজার হাজার পর্যটক। আর আগত পর্যটকদের রাত্রিযাপনের জন্য রয়েছে পাঁচ শতাধিক হোটেল মোটেল। এই সুযোগ কাজে লাগিয়ে একটি চক্র হোটেল মোটেল জুনে ব্যাঙের ছাতার মতো একের পর এক গড়ে তুলেছে spa সেন্টার নামে অনৈতিক সেন্টার। এসব অনৈতিক সেন্টারের বিজ্ঞাপনে ভরে গেছে শহরের অলিগলি। মূলত spa সেন্টার এমন একটি স্থান যেখানে প্রশিক্ষিত থেরাপিস্টরা বিভিন্ন ধরনের আরামদায়ক সেবা প্রদান করেন। এসব সেবার মধ্যে রয়েছে ম্যাসেজ, স্কিন কেয়ার, হাইড্রোথেরাপি এবং আরও অনেক কিছু। স্পা সেন্টারের মূল লক্ষ্য হল শরীর ও মনের সুস্থতা নিশ্চিত করা। এসব স্পা সেন্টারের আড়ালে এখানে কি চলছে, এবার দেখাবার পালা। প্রতিটি স্পা সেন্টারের নির্দিষ্ট একটি কক্ষে এভাবেই নারীদের রাখা হয়। আনন্দ টিভির ক্যামেরা দেখে গোপন দরজা দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টায় স্পার আড়ালে থাকা একাধিক যৌনকর্মী। এবার কেউ কেউ নিজেদের মুখ ঢাকতে ব্যস্ত, কিন্তু গোপন ক্যামেরায় ধরা পড়ল সেখানকার ভয়ঙ্কর চিত্র। পুলিশ এসব স্পা সেন্টারে অল্প সময়ের জন্য অভিযান পরিচালনা করলেও কিছু অসাধু কর্মকর্তাদের যোগসাজশে একটি চক্র স্পার আড়ালে চালিয়ে যাচ্ছে এসব কর্মকাণ্ড। কক্সবাজারে স্পার আড়ালে চলছে স্মার্ট পতিতাবৃত্তি, এতে বাড়ছে এইচআইভির সংখ্যা। স্পা সেন্টারে নারীদের জোরপূর্বক অনৈতিক কর্মকাণ্ড করতে বাধ্য করেন স্পার মালিকরা, জানালেন এই স্পা কর্মী।
আমাদেরকে দিয়ে তো যত আকাম কুকাম কাজ করাই, কিন্তু আমি তিন দিন যাবত আমি অনেক অসুস্থ ছিলাম বা অসুস্থ আছি। আজকে ম্যানেজার ক্লায়েন্ট আসার পরে আমাকে কাজে দেওয়ার কথা বলছে, তখন আমি কাজ করতে চাই নাই বিধায়, মানে আমার খারাপ কাজ করাতে চাইছে, আমি কাজ করতে চাই নাই বিধায় আমাকে চড় থাপ্পড় মারছে, অনেক মারপিট করছে আমার সাথে। আমি এটা সুস্থ বিচার চাই।
স্পার আড়ালে অনৈতিক কর্মকাণ্ডে ভরপুর হয়ে গেছে পর্যটন নগরী। এগুলো বন্ধে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন এই বিশিষ্টজন।
স্পার আড়ালে ইদানিং দেখা যাচ্ছে অনৈতিক কাজে ভরপুর হয়ে গেছে ছোট্ট পর্যটন নগরীটা। এটা এটা নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন। এটা সামাজিক ভারসাম্য নষ্ট হবে, সামাজিক অবক্ষয় সৃষ্টি হবে দিন দিন, আমাদের যুব সমাজ নষ্ট হয়ে যাবে। তো এইগুলো অনতিবিলম্বে বন্ধ করা দরকার। তা আমরা বিশেষ করে পুলিশ প্রশাসনের প্রতি আহ্বান জানাবো বিনীতভাবে, আপনারা খোঁজ খবর নিয়ে অনৈতিক কর্মকাণ্ড যে সমস্ত স্পাতে হয় এগুলো যেন কঠি কঠোর হস্তে আপনারা বন্ধ করেন।
এদিকে স্বাস্থ্য সনদবিহীন অবৈধ স্পা সেন্টারের কারণে এইচআইভি সংক্রমণের ঝুঁকি রয়েছে বলে জানালেন এই স্বাস্থ্য কর্মকর্তা।
কেউ যদি কোনো spa সেন্টার চালায়, তাহলে যারা spa সেন্টার চালাচ্ছে, যে কর্মীরা আছে, তারা সুস্থ সবল আছেন কিনা, অসংক্রামক ব্যাধি থেকে মুক্ত আছেন কিনা, সেই স্বাস্থ্য সনদ সিভিল সার্জন অফিস থেকে নেওয়া নিয়ম রয়েছে, কিন্তু তারা সেটা এখনও পালন করেন না। স্পা সেন্টারের যদি যারা কর্মী, যারা সরাসরি এই কাজে জড়িত, তাদের যদি সংক্রামক ব্যাধি বা অন্য কোনো ব্যাধি এবং এই যে এইচআইভি এইডস কিংবা আমরা যেটাকে এখন হেপাটাইটিস বি বলতেছি, প্রায় the same category, এগুলো কিন্তু সংক্রমণ হতে পারে।
জেলা প্রশাসন কোনো স্পা সেন্টারের অনুমোদন দেয়নি উল্লেখ করে যেমনটি জানালেন এই ম্যাজিস্ট্রেট।
স্পা বা অন্যান্য বিষয়গুলোর ক্ষেত্রে আসলে আমাদের কোনো কোনো অনুমোদনের বিষয়ে আমরা এখন পর্যন্ত কোনো অনুমোদন নেয়নি বা এই অনুমোদন বিষয়গুলো আসলে জেলা প্রশাসন অবগত না। কোনো ধরনের পর্যটক হয়রানি বা ব্ল্যাকমেলের বিষয় আমাদের কাছে অভিযোগ আছে, সেই বিষয়ে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
স্পার আড়ালে অনৈতিক কর্মকাণ্ড স্বাস্থ্যের জন্য ঝুঁকি, এই বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানালেন এই পুলিশ কর্মকর্তা।
স্পার আড়ালে যে অনৈতিক কর্মকাণ্ড, যখনই আমাদের কাছে কোনো অভিযোগ আসে আমরা অভিযান পরিচালনা করি এবং তাদেরকে আইন আইনের আওতায় আনি। কোনো এগুলো আসলে স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ যদি অনৈতিক কর্মকাণ্ডগুলো স্পার আড়ালে, কারণ এইচআইভি ঝুঁকিটা এখানে থাকে। তো এই বিষয়টা আমরা অবশ্যই আইনগত ব্যবস্থা নিব।
সিভিল সার্জন অফিসের তথ্য বলছে, দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত জেলায় এইচআইভি রোগীর সংখ্যা এক হাজার একশত একচল্লিশ জন, রোহিঙ্গা আক্রান্তের সংখ্যা নয়শত একাশি জন, স্থানীয় একশত ষাট জন, তার মধ্যে মৃতের সংখ্যা দুইশত তিপ্পান্ন জন। এসব স্পার আড়ালে স্মার্ট পতিতাবৃত্তি বন্ধ না করা গেলে পর্যটন নগরীতে বাড়ছে এইচআইভি আক্রান্ত রোগীর সংখ্যা, এমনটাই মনে করেন কক্সবাজারের সচেতন মহল। জয়নাল আবেদিন, Ananda tv.